আর আজকে গোটা বিশ্ব জগতে দুইশো পঞ্চাশ কোটি মুসলিম, আমরা কেন নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত? আমার বন্ধুগণ, কয়েকটা জায়গা থেকে আমরা সরে এসেছি। এই কয়েকটা জায়গা থেকে সরে আসার দরুন আজকে আমরা মুসলমান নামে মুসলিম, কামে আমরা আগ বাড়তে পারি নাই। মহান আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল পবিত্র কোরআনে কারীমের ভিতরে বলেছেন, দুইটা জিনিস তোমরা ধরো। আল্লাহ বলেছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত জালাল দুইটা বস্তু আমাদের জন্য দিয়েছেন। এই দুইটা দিক আমাদেরকে ধরতে হবে। আল্লাহ পবিত্র কোরআনে জানিয়ে দিলেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এক নম্বরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে আলো, এসেছে নূর। আর সেই নূরটা আর কেউ নয়, সেটি হলো আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় একবার বলেন সুবহানাল্লাহ। আমার দ্বীনের নবী, বিশ্ব নবী, তিনার জীবন চরিত্র, তিনার বৈশিষ্ট্য, তিনার আখলাক, তিনার কর্মজীবনী জন্মলগ্ন থেকে নিয়ে যদি সেই সম্পর্কে বক্তব্য দেওয়া যায়, আমি সারা রাত তো না, আমার মতো বক্তা একশো বছর বক্তব্য দিলেও শেষ করতে পারবে না। আমি দ্বীনের নবীর সম্পর্কে আজকে যাব না। দুই নম্বরে বলেছে, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। দুই নম্বরে এসেছেন পবিত্র কোরআনে কারীম, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাসিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা। এই যে আমরা লাঞ্ছিত হচ্ছি, বঞ্চিত হচ্ছি, নবীজি আজ থেকে চোদ্দশো বছর আগেই আমাদের জন্য চিকিৎসার কথা বলে গেছেন, তাবিজ আমাদের জন্য দিয়ে গিয়েছেন, পানি পড়া আমাদের জন্য দিয়ে গিয়েছেন, প্রেসক্রিপশন আমাদের জন্য করে গিয়েছেন। এই প্রেসক্রিপশন মতে যদি তোমরা ওষুধ খাও, তোমাদের কোনো ব্যাধি আক্রান্ত করতে পারবে না।
তারাকতু ফীকুম আমরাইনি লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা লাঞ্ছিত হবা না, বঞ্চিত হবা না, নিষ্পেষিত হবা না, নির্যাতিত হবা না, তোমাদের আসন সবার উপরে থাকবে। তারাকতুম ফীকুম আমরাইনি লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। দুইটা জিনিস যদি তোমরা ধরো, একটি হচ্ছে কোরআন, আরেকটি হচ্ছে আমি নবীর আখলাক, চরিত্র, সুন্নাত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবী বলে গেছেন দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরো, এই মেডিসিন দুইটা তোমরা খাও, এই মেডিসিন দুইটা তোমরা জীবনে প্রতিষ্ঠিত করো, লাঞ্ছিত বঞ্চিত হবা না। জিনিস দুটো হলো একটা কোরআন আর একটা হলো আমার সুন্নাত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আসুন কোরআন কিরকম আছে। কয়েকটা জায়গা থেকে আমরা সরে এসেছি। নাম্বার ওয়ান, আমরা কোরআন থেকে সরে এসেছি। কোরআন আমাদের কাছে আছে, কোরআন আমরা পড়তে জানি, জানি কিনা নাই? কথা বলে, বাড়িতে কোরআন আছে না নাই? কোরআন আমাদের কাছে আছে, কোরআন আমরা পড়তে জানি, কিন্তু কোরআন দিয়ে যে আমার জীবন গঠন করতে হবে, কোরআন আমরা সব ক্ষেত্রে মানি, মানি কিনা নাই? কথা কন, কোরআন মানেন? কোরআন আমরা মানি, সব ক্ষেত্রে মানি। ব্যায়াম হইলে তাবিজে কোরআন মানে, নামাজে যদি কেরাত পড়তে হয় কোরআন মানে, ইমাম সাহেব যদি কেরামে একটু উল্টো পুল্টো করে সঙ্গে সঙ্গে আমরা লোকমা দিয়া দেই। কথা বলেন ঠিক না ভাই ঠিক? কোরআন, মা মারা গেছে, বাবা মারা গেছে, খতম পড়াইতে হয়, কোরআন আমরা মানি, কোরআন আমরা মানি। নতুন একটা গাড়ি কিনেছি, গাড়ির মধ্যে কিছু কোরআন পড়তে হবে, সূরা ইয়াসিন, সূরা মুলক চার কুল গাড়ির মধ্যে লাগাই দিতে হবে। কথা কোন ঠিক না ঠিক? যাতে গাড়িটা অ্যাক্সিডেন্ট না হয়। কথা কোন হাসান মিসা? কোরআন সব জায়গায় আমরা মানি। মৃত ব্যক্তির কবরের পাশে গিয়েও আমরা কোরআন পড়ে থাকি। কোরআন একটা জায়গায় শুধুমাত্র আমরা মানি না, সেই জায়গাটা হলো নিজের জীবনে কোরআন প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে আমরা মানি না। কথা কন ঠিক না বে ঠিক? আমার ছেলে এবং মেয়ের বিবাহের ভিতরে কিভাবে এই কাজটা সমাধা করতে হবে কোরআন হাদিসে উল্লেখ আছে। সব জায়গায় মানি, কিন্তু ওই জায়গায় মানি না। আমি শর্টকাট খালি বলে যাব। আমার বন্ধুগণ, লেনদেনে কোরআন মানি না। কথা কন হাসান মিসা?
জমি জমা কেনার ক্ষেত্রে কোরআন মানি না। বাড়িতে নিজের স্ত্রী, নিজের পুত্রবধূ, নিজের বোন বড় হয়েছে, সব দিব, খানা দিব, কাপড় দিব, বস্ত্র দিব, সব দিব, কিন্তু কোরআন মতে দিতে হবে, এই জিনিসটা আমরা মানি না। জোরে বলেন ঠিক কিনা নাই? অথচ এই কোরআন এমন একটা গ্রন্থ, আল্লাহ পাক বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, this is the book there of fire of no doubt. এমন একখানা কিতাব আমি আল্লাহ তোমাদের জন্য প্রেরণ করলাম, যার ভিতরে ভুল তো দূরের কথা, সন্দেহেরও কোনো অবকাশ নাই। চিল্লায় একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? লা ইলাহা।